নজর রাখবো পরবর্তী সংবাদে। ঘূর্ণিঝড় রেমালের দাপট শুরু হয়ে যায় গতকাল সোমবার থেকেই রাজ্যের বুকে। জেলা থেকে মহকুমা সর্বত্রই তার দাপট পরিলক্ষিত হয়। যেরকমটা হাওয়া বইছিল তার সঙ্গে বৃষ্টিরও তেজ বাড়তে থাকে ক্রমশই ঘূর্ণিঝড়ের ফলে। তবে আজকে মঙ্গলবার সকাল থেকে অনেকটাই দুর্বল হয় এই নিম্নচাপ এবং আস্তে আস্তে ত্রিপুরার উপর থেকে এর প্রভাব কাটবে। তবে আপাতত উত্তর পূর্বে অবস্থান দরুন ধর্মনগর থেকে শুরু করে সাব্রুম পর্যন্ত তার প্রভাব পরিলক্ষিত। এই মুহূর্তে দেখাচ্ছে ধর্মনগরের ছবি, যেখানে ধর্মনগরের উত্তর জেলার সদর ধর্মনগর রীতিমতো প্লাবিত ঘূর্ণিঝড়ের ফলে। একের পর এক নদী ফুঁসছে ঘূর্ণিঝড়ের এই বৃষ্টিতে। নামানো হয়েছে নৌকা, বিভিন্ন বেসরকারি রেস্কিউ টিম রয়েছে ইতিমধ্যেই ঘটনাস্থলে, যেমনটা খবর উঠে আসছে। তবে জেলা শাসক থেকে শুরু করে মহকুমা শাসক সকলেই প্রস্তুত রয়েছেন পরিস্থিতি মোকাবিলায়। ধর্মনগর থেকে কি বক্তব্য উঠে এসেছে শুনুন।
আমি সকাল 7টা থেকেই বেরিয়েছি চেকিং এর জন্য। তো আমরা বিভিন্ন জায়গাতে ঘুরেছি, তার মধ্যে সবচেয়ে এফেক্টেড হইল যে RK mission to Algapur road via jail road, সড়ক পারে পারে এফেক্টেড হয়েছে। এবং এখানের জন্য নির্ধারিতভাবে শেল্টার হাউস আছে এখানে রামঠাকুর আশ্রম। তো এখনো আমি রামঠাকুর আশ্রমে আছি। এখানে এখন অবধি এখানে শুধুমাত্র একটা ফ্যামিলি এসেছে। আমরা ওইখানে বোটিং এর ব্যবস্থা করব। আমাদের যারা ভলান্টিয়ার আছে তারা অলরেডি আছে, বোট ইতিমধ্যেই নেমে যাবে। আর এই সরার নিচের দিকে যে সাকাইবাড়ি রোড, ওইদিকেও এফেক্টেড আছে, কিন্তু মানুষের বাড়ি ঘরে ওই সময়ে ওঠেনি, কিন্তু জলটা বাড়ন্ত। তারপরে হসপিটালের পিছনে হইয়া আমরা আবার কলেজ রোডে গেছি, কলেজ রোডে সেরকম জল ওঠেনি। তো সবচেয়ে বেশি জল উঠেছে সিগন্যাল বস্তি নামক একটা জায়গা আছে, ওইখানে হয়তো জল পূর্ণ, কিন্তু আমি যখন গেছিলাম তখন মানুষের বাড়ি।
আপনারা শুনলেন বক্তব্য। কথা বলবো, প্রতিনিধি রূপক দেবনাথ রয়েছেন ধর্মনগরের থেকে। রূপক দা, ঘূর্ণিঝড়ের ফলে কি কি ক্ষয়ক্ষতি হয়েছে এখনো পর্যন্ত কি জানতে পারছো?
হ্যাঁ, এই ঘূর্ণিঝড়ের যে প্রভাবটা যে উত্তর জেলাতেও পড়েছে, যে গত রবিবার সন্ধ্যা থেকে মোটামুটি বৃষ্টি শুরু হয়ে গেছে এবং গতকালকে সারা দিন এবং সারা রাত্র মুষলধারে বৃষ্টি হয়েছিল। তো সেই বৃষ্টির ফলে আজ কিন্তু ধর্মনগরের বিভিন্ন এলাকা, যেমন জেল রোড এলাকা এবং কিছু যে ফ্লাড এরিয়া যেগুলো আছে, যে আলগাপুর, তারপর সিগন্যাল বস্তি, সেই সমস্ত জায়গাতে কিন্তু নদী ভর্তি হয়ে জল ঢোকা শুরু হয়ে গেছে। তো সেখানে বেশ কিছু ঘরের মধ্যে জল এবং এসডিএম স্যার নিজে সেখানে গেছেন, তারপর এখানে ফায়ার সার্ভিস দ্বারা বোট নামিয়ে ওদেরকে সেখান থেকে রেস্কিউ করা হয়েছে এবং দু একটি জায়গার মধ্যে ওরা ক্যাম্প বানিয়ে ওদেরকে রাখা হয়েছে।
এখনো পর্যন্ত পরিস্থিতি কেমন রয়েছে, কতটা স্বাভাবিক হয়েছে, জল কি নেমেছে?
জল নামেনি, জল এখনো বাড়ছে। তবে জলটা সেই দুপুর থেকে জলটা কিন্তু কিছু কিছু করে বেড়ে চলেছে। জলটা এখন পর্যন্ত জলটা বাড়ছে। তো যে কিছু জায়গা ফ্লাড এরিয়া আছে সেই সমস্ত জায়গার মধ্যে জল ঢুকে গেছে এবং জেল রোড যে এলাকাটা আছে সেই এলাকাটার মধ্যে কিন্তু যে ভারী বৃষ্টির ফলে যে জলটা হয়েছিল, যে ছড়াগুলো জাম, যে সেগুলো পরিষ্কার করা হয়নি, পৌর পরিষদ থেকে পরিষ্কার করা হয়নি, যার জন্য কিন্তু সেই জলগুলো লোকের বাড়ি ঘরে ঢুকছিল। তো পৌর পরিষদ থেকে সেখানে ডজার দিয়ে এবং লোক লাগিয়ে সেখানে কিন্তু পরিষ্কারের কাজও চলছে। তো ধীরে ধীরে সেই জেল রোড এলাকা থেকে জলটা নেমে যাচ্ছে। তবে ফ্লাড এরিয়া যেগুলো জায়গা আছে সেগুলোর মধ্যে কিন্তু জল কিন্তু ধীরে ধীরে এখনো বেড়ে চলেছে।
রূপক, আমরা রেল লাইনের ছবিও দেখতে পাচ্ছি, রেল লাইন কি কোথাও জলের তলায় গেছে বা ট্রেন চলাচল স্বাভাবিক রয়েছে কি?
হ্যাঁ, রেল লাইন যায়নি, তবে যে রেল লাইনের যে ছবিটা দেখেছেন সেটা কিন্তু সিগন্যাল বস্তি যেটা সেই ধর্মনগর রেলওয়ে স্টেশনের ঠিক পেছনটাতেই পড়ে।
একেবারে একেবারে ধন্যবাদ জানাই রূপক দা তোমায়। একটা ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।